মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত। মধ্যবিত্তের দুর্দশার শেষ নেই, তাদের হয়ে গলা ফাটানোর কেউ নেই। কাজ বাড়ি, বাড়ি কাজ, মানসিক এবং শারীরিক অসম্ভব খাটুনি, কিন্তু পকেট ভরার বদলে ক্রমশ ফাঁকা হচ্ছে। চার চাকা দূরের কথা, গত কয়েক মাস ধরে এই শ্রেণী দু চাকাও কিনতে পারছে না। সমীক্ষা ঘাঁটতে হবে না, সারাদিন পরিশ্রমের পর বাস, অটো বা সাইকেলে যারা ক্লান্ত শরীরটা নিয়ে ঘরে ফিরছেন তাদের জিজ্ঞাসা করুন, সত্যিটা জানতে পারবেন। আড়াইশো গ্রাম উচ্ছে পটল কিংবা পাউচ প্যাকে তেল থেকে শ্যাম্পুতেই অভ্যস্ত হতে বাধ্য হয়েছে এই তথাকথিত Middle Class. এটাই আজকের ভারতে মধ্যবিত্ত সমাজের আর্থিক সেলফি। অর্থনীতি থেকে সামাজিক নানান ভয় ভীত আজকের মধ্যবিত্ত সমাজ। প্রতিবাদ প্রতিরোধের যে ভাষার জন্য একদা এই শ্রেণীর সুখ্যাতি ছিল, আজ সেটা একেবারে উধাও। ভারতীয় মিডল ক্লাসকে এখন মরবিড ক্লাস মানে মৃতপ্রায় শ্রেণী বললে খুব একটা ভুল হবে না। অনেকেই টিপ্পনি কেটে বলেন Middle Class মানে পাউচ ক্লাস। রাজনীতির মাঠ থেকে টেলিভিশনের সান্ধ্য বাসর, হরেক আলোচনা চলছে, কিন্তু কেমন আছে মধ্যবিত্ত সেই আলোচনা কোথাও নেই। আজ আমরা আপনাদের সেই কথাই জানাবো। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। এই মুহূর্তে ভারতের মিডল ক্লাসের আর্থিক পরিস্থিতি কেমন তা নিয়ে গত কয়েক মাসে একাধিক সমীক্ষার রিপোর্ট সামনে এসেছে। এক কথায় পরিস্থিতি শোচনীয়। গত দশ বছরে মধ্যবিত্তের আয় অর্ধেক কমে গেছে। আর্থিকভাবে ক্রমশ সংকুচিত হয়ে পড়া এই সমাজকে ধর্মের জুজু এবং ধর্মসুখের মোহে জড়িয়ে রাখতে চাইছেন রাজনৈতিক প্রভুরা। সরকার দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত তৈরির স্বপ্ন ফেরি করছে, আর বাস্তবে রুক্ষ মাটি বলে দিচ্ছে মধ্যবিত্ত ক্রমশ পাউচ অর্থনীতিতে আটকে পড়েছে। দৈনন্দিন প্রয়োজনে সত্তর শতাংশ পণ্য বিক্রি হচ্ছে পাঁচ থেকে দশ টাকার পাউচে। গ্রামে বা লিটারে দৈনন্দিন সামগ্রী যেমন চা, কফি, কেক, বিস্কুট, তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি কিনছেন না। তার বদলে এই শ্রেণীর বড় অংশ এখন বাজারে ছোট পাউচে জিনিস কিনতে ব্যস্ত। ডিটারজেন্ট থেকে সর্ষের তেল, শ্যাম্পু থেকে কফি। Middle Class দোকানে গিয়ে আগে পাউচ প্যাক খুঁজছে। এই জায়গা থেকে মিডল ক্লাসকে আজ পাউচ ক্লাসও বলা যায়। গত ছাব্বিশে মার্চ টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত একটি খবরে লেখা হয়েছে, ভারতের গড়পড়তা মধ্যবিত্তের বার্ষিক আয় দু লক্ষ ষাট হাজার টাকায় নেমে এসেছে, তার মানে বাইশ হাজার টাকা।
আর অন্যদিকে একশো পঁয়তাল্লিশ কোটি আবাদির দেশ ভারতের জিডিপির এক তৃতীয়াংশেই রয়েছে মাত্র দুশো আটচল্লিশ জন বিত্তশালীর হাতে। উপদেষ্টা সংস্থা হুরুনের রিপোর্ট জানাচ্ছে, গত এক বছরে এই ব্যক্তিদের সম্পদ দশ শতাংশের বেশি বেড়ে হয়েছে প্রায় আটানব্বই লক্ষ কোটি টাকা। আর এই তালিকায় সবচেয়ে দ্রুত এগিয়েছেন গৌতম আদানি। এক বছরে এক লক্ষ কোটি টাকা বেড়ে তার সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে আট লক্ষ কোটি টাকা। এক বছরে তেরো শতাংশ সম্পদ কমা সত্ত্বেও এখনও তালিকার শীর্ষে মুকেশ আম্বানি। সরকারের আর্থিক নীতির সুবিধা নিয়ে অতি ধনীদের আয় বাড়া কোনো নেতিবাচক বিষয় নয়, টিকা টিপ্পনি করারও নয়। কিন্তু এর বিপরীতে মধ্যবিত্তের আয় যে প্রায় প্রাক ঔপনিবেশিক আমলে পৌঁছে গেছে, তা নিয়ে মধ্যবিত্ত সমাজে কোনো জোরালো প্রতিবাদ দেখেছেন? প্রথমেই যে বললাম, মধ্যবিত্ত আজ মৃতপ্রায় শ্রেণীতে পরিণত হয়েছে। এই মরবিড ক্লাসের প্রাণে না আছে স্পন্দন, না আছে চোখের স্বপ্ন। একটি আর্থিক সমীক্ষাকে উদ্ধৃত করে টাইমস অফ ইন্ডিয়ার ওই প্রতিবেদনে লেখা হয়েছে, দেশের কর্পোরেটের মুনাফার অঙ্ক বিগত পনেরো বছরের মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছলেও কর্মচারীদের আয় কমেছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর তথ্য বলছে, প্রতি ঘন্টায় আয়ের নিরিখে ভারতীয় অদক্ষ শ্রমিকদের আয় বিশ্বের মধ্যে পঞ্চম সর্বনিম্ন। আরও একবার বলছি, ঘন্টা পিছু আয়ের প্রশ্নে ভারতীয় কর্মচারীর আয় বিশ্বের পঞ্চম সর্বনিম্ন। এমনকি দক্ষ শ্রমিক যারা, তাদের ঘন্টা পিছু মজুরিও বিশ্বের মধ্যে সপ্তম সর্বনিম্ন। দেশের মোট বার্ষিক আয় মধ্যবিত্ত সমাজের যোগদান আঠেরোশো কুড়ি সালের অবস্থায় পৌঁছে গেছে। গত মাসে এই নিয়ে এক্স হ্যান্ডেলে একটি মিম পোস্ট করে কেন্দ্রকে খোঁচা দেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। তিনি অভিযোগ করেন, ভারতীয় মধ্যবিত্ত সমাজে দারিদ্র্য প্রাক ঔপনিবেশিক শাসন পর্যায়ে পৌঁছে গেছে। এই নিয়ে সংসদের গত অধিবেশনে রাজ্যসভার হাতে তথ্য নিয়ে সরব হন তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ।
In twenty fourteen. This was the slogan in twenty fourteen. Ten years later, where is Achhe Din?
Please, please, sir.
Where is Achhe Din? Sir, I would like to tell you the reality checks on Achhe Din.
Kindly use parliamentary words.
The economy faces a crisis of consumption. Private consumption is simply not reviving. Indians are not spending, revealing a huge lack of confidence in this government's policies. The Indus Valley Report twenty twenty-five says as many as a billion people in India lack the money to spend on any discretionary goods and services. three hundred million emerging or aspirant consumers are reluctant spenders. The consuming class is not getting wider, it's getting deeper, meaning those who are already rich have more money, but the wealthy population is not growing in their numbers. The poor are losing purchasing power. There is nothing in this budget that is actually going to put more money in the hands of those who desperately need it.
Private investment has slumped. The International Monetary Fund in its recent report has flagged sluggish private investment in India. Investment growth by private corporates has decelerated from twenty-one percent in twenty-two twenty-three to thirteen percent in twenty-three twenty-four. Yet on the back of this low confidence of consumers coupled with massive unemployment, the government has made huge cuts in capital expenditure in health, education, rural development and social welfare, even on midday meal schemes. Achhe din, no sir. Asliyat or reality check. Where is the roadmap in this budget to build private investment and spur confidence? Is the hike in income tax rebate up to twelve lakhs per year supposed to do this? This will only add private consumption of only zero point three percent and will hardly move the needle on growth. In any case, the euphoria on this is already fading. Achhe din, no. Asliyat or reality check. Only one percent, only one group is enjoying Achhe din, that is the rich. The middle fifty percent of India's tax-paying population earning between five lakhs to one crore have seen no real income growth for the last decade. According to the World Inequality Database, sir, the share of middle-class incomes to national income has fallen to the level of eighteen twenty, the year eighteen twenty, pre-British era.
দেশ জুড়ে ধারাবাহিকভাবে বিক্রি কমায় রোজকার জীবনের স্বল্পমেয়াদী ভোগ্যপণ্য তৈরির সংস্থাগুলি অনেক দিন ধরেই অনিশ্চয়তায় ভুগছে, কারণ মূল্যবৃদ্ধি। বহু মানুষের উপার্জন বেড়ে চলা খরচের সঙ্গে পাল্লা দিতে পারছে না, ফলে কেনাকাটায় কাটছাট করতে হচ্ছে। এর ফলে চাহিদায় তৈরি হচ্ছে খরা, ধাক্কা খাচ্ছে ভোগ্যপণ্য সংস্থাগুলির উৎপাদন। এর সহজ কারণ মূল্য বৃদ্ধির সঙ্গে বেতন বৃদ্ধির ফারাক বেড়েই চলেছে। শুধু ভোগ্যপণ্য কেন, অনেক দিন ধরেই বিনিয়োগের খরায় ভুগছে দেশ। তাত্ত্বিকদের কথাও শুনতে হবে না, আপনি নিজেই পরিচিত মুদির দোকানে জিজ্ঞাসা করুন, অধিকাংশ ক্রেতা সর্ষের তেল লিটারে না পাউচে কিনতে চাইছেন, সার্ফ এক্সেল সার্ফ এক্সেল কিনতে চাইছেন কিলোতে নাকি দশ টাকার পাউচে, শ্যাম্পু কিনতে চাইছেন একশো বা তিনশো মিলির বোতলে নাকি দু থেকে চার টাকা দামের পাউচে। পার্লে যে বিস্কুটের পাউচ প্যাকের আগে দাম ছিল তিন টাকা, এখন বেড়ে হয়েছে পাঁচ টাকা, অথচ ওজনে কমে গেছে। অর্থনীতির পরিভাষায় এই অবস্থাকে বলা যায় শ্রিঙ্কফ্লেশন। আসবো সেই প্রসঙ্গে। গত লোকসভা নির্বাচনের প্রচারে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব জনসভায় বিজেপিকে কটাক্ষ করে বলে বেড়াতেন, এই সরকার ফের ক্ষমতায় এলে লিখে নিন, আর কিছুদিনের মধ্যে মাত্র একটি বিস্কুট সম্বলিত পাউচ আসবে বাজারে। অখিলেশ বলতেন, পার্লেজিকে দেখেই বুঝুন আমাদের কৃষকদের বড়ি থেকে চুরির বৃত্তান্ত। এই সরকার এলে আগামী দিনে চাষের সার আর বস্তায় নয়, ছোট পাউচে বিক্রি হবে। বাজেটের আগে পার্লে প্রোডাক্টসের ভিপি মায়াঙ্ক মাস বলেছেন, গ্রামীণ কর্মসংস্থানে আলাদা করে জোর না দিলে চাহিদা বাড়বে না।
একই কথা শোনা গেছে গোদরেজ কনজিউমার্সের global chief financial officer Asif মালবাড়ির মুখেও। তিনিও বলেছেন, গ্রামাঞ্চলের মানুষের হাতে যথেষ্ট টাকা পয়সা না থাকলে ভোগ্য পণ্যের চাহিদা বাড়বে না। এবার কেন্দ্রীয় বাজেটের আগে আন্তর্জাতিক বাজার গবেষণা সংস্থা কান্টার তাদের সমীক্ষায় জানায়, উনষাট শতাংশ ভারতীয়র কাছে এই মুহূর্তে অন্যতম উদ্বেগের বিষয় ক্রমাগত বেড়ে চলা দ্রব্যমূল্য বৃদ্ধি। সংসার চালাতে টাকায় টান পড়ছে বলেই স্বল্পমেয়াদী ভোগ্যপণ্যগুলো কিনতে খরচ কমিয়েছেন দেশের বড় অংশ। ভোল্টাজের এমডি প্রদীপ বক্সি বলেছেন, দীর্ঘমেয়াদী উন্নয়নের লক্ষ্যে পদক্ষেপ ছাড়া মধ্যবিত্তের দৈনন্দিন বাজার চাঙ্গা হবে না। গত বছরের নভেম্বরের গোড়ায় ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস পত্রিকায় একটি প্রতিবেদনে বলা হয়, এফএমসিজি মানে স্বল্পমেয়াদী নিত্য প্রয়োজনীয় পণ্য শিল্পের ক্ষেত্রে বত্রিশ শতাংশ দখল করে নিয়েছে পাঁচ টাকার পাউচ প্যাক, তেইশ শতাংশ দখল করে নিয়েছে দশ টাকার পাউচ প্যাক এবং বাজারের তেরো থেকে চোদ্দ শতাংশ দখল করেছে কুড়ি টাকার পাউচ প্যাক। পাঁচ টাকার পাউচ প্যাকের বিক্রি বেড়েছে বত্রিশ শতাংশ। তাহলে দাঁড়ালো এই যে নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রায় সত্তর শতাংশ বিক্রি হচ্ছে পাঁচ থেকে দশ টাকার পাউচে। একটি ফ্রেমে ধরলে এটাই আজকের ভারতীয় মধ্যবিত্ত সমাজের আর্থিক সেলফি। পাউচ অর্থনীতির গ্রাসে এই শ্রেণী যেন ক্রমশ নব্য ফকির সমাজে পরিণত হচ্ছে। এই ফকিরের কাঁধে ঝোলা আছে বটে, কিন্তু ঝোলা ভরে জিনিস কেনার টাকা নেই। তাই থলে হাতে বাজারে যাওয়ার লোকের সংখ্যা কমছে, বদলে বাড়ছে পলিপ্যাকে পাউচ ভরে জিনিস কেনার হিড়িক। অর্থনীতির স্বাভাবিক নিয়মেই এটা হচ্ছে। ঝোলা শব্দটা উল্লেখ করলাম কারণ নোটবন্দির পর দু হাজার ষোলো সালের তেসরা ডিসেম্বর একটি জনসভায় প্রধানমন্ত্রী মোদী স্বভাবসিদ্ধ ঢঙে বলেছেন, আরে আমি তো ফকির মানুষ, ঝোলা নিয়ে বেরিয়ে পড়ব। বাস্তব বলছে দেশের মধ্যবিত্ত সমাজের কাঁধে ঝুলছে অদৃশ্য ঝোলা। শ্রিঙ্কফ্লেশনের অর্থ দাম না বাড়িয়েই প্যাকেট বা পাউচের ওজন কমিয়ে দেওয়া। লক্ষণীয় তিন বছর আগেও দু টাকায় স্যাশেতে যতটা শ্যাম্পু থাকতো, এখন সেই ওজন অর্ধেক হয়ে গিয়েছে। দু হাজার বাইশ সালের জুনে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস সংবাদপত্রকে দেওয়া এক সাক্ষাৎকারে পার্লে প্রোডাক্টসের ভিপি মায়াঙ্ক শাহ বলেছিলেন, সব ভোগ্যপণ্য সংস্থাই পণ্যের প্যাকেট ছোট করছে, কিন্তু পার্লেজির প্যাকেটকে আমাদের পক্ষে এর চেয়ে ছোট করা সম্ভব নয়। ফলে বোঝাই যাচ্ছে শ্রিঙ্কফ্লেশনে দেশ আজ পড়েনি, দু হাজার বাইশ থেকেই ভোগ্যপণ্যের বাজারে খরা চলছে। এই যে প্রতিদিন নিয়ম করে ডলারের সাপেক্ষে ভারতীয় মুদ্রায় দর পড়েই চলেছে, সাধারণ মানুষ ভাবতে পারেন আদার ব্যাপারীদের জাহাজের খোঁজ নিয়ে দরকার কি? দরকার এটাই যে টাকার দাম পড়লে বিদেশের বাজার থেকে কাঁচা পেট্রোলিয়াম পণ্য, সাধারণ পণ্য, এবং পণ্যের কাঁচামাল আমদানির খরচ বাড়ে, বিশেষত কাঁচা তেল, যা দেশের প্রয়োজনে সবটাই ডলার দিয়ে কিনতে হয়। পেট্রোপণ্যের দাম, বিশেষত ডিজেলের দাম বাড়লেই পরিবহনে খরচ বাড়ে, পরিবহনে খরচ বাড়লেই আলপিন থেকে আলমারি সমস্ত জিনিসেরই দাম বাড়ে। আজ চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ এক ডলারের মূল্য পঁচাশি টাকা ছাপ্পান্ন পয়সা। এদিকে ডোনাল্ড ট্রাম্প বাণিজ্য যুদ্ধে ডঙ্কা বাজিয়ে দিয়েছেন। বিশ্বজুড়ে প্রতিটি শেয়ার বাজারে এক অস্থির পরিস্থিতি চলছে। এই অস্থিরতা কবে কোথায় গিয়ে থামবে বিশেষজ্ঞরাও বলতে পারছেন না। গত বাজেটে চলতি অর্থবর্ষে আর্থিক বৃদ্ধির পূর্বাভাসে বলা হয়েছিল ছয় দশমিক সাত শতাংশ হতে পারে, সেই অনুমান নামানো হয়েছে ছয় দশমিক পাঁচ শতাংশে। এমন নয় যে টাকার দাম আজ নতুন করে গোত্তা খাচ্ছে। দু হাজার বাইশ সালের জুলাই মাসের ডলার সাপেক্ষে টাকার মূল্য আশির গণ্ডি পার করেছিল। টাকা সেই যে আশিতে চড়ে বসেছে, তারপর আর একদিনের জন্য পিছনে ফিরে তাকায়নি, কেবল বেড়েই চলেছে। আর মধ্যবিত্তের পকেটের নাভিশ্বাস বাড়িয়েই চলছে। ভারতের এফএমসিজি বাজারের অন্যতম বড় সংস্থা নেসলের চেয়ারম্যান সুরেশ নারায়ণ গত নভেম্বরে মধ্যবিত্তের দৈনন্দিন সামগ্রীর বাজারে চাহিদার ঘাটতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ক্যামেরার সামনে মন্তব্য করার পরে বিভিন্ন মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। শুধু নেসলে নয়, দেশের আরও অন্তত ছ থেকে সাতটি বড় সংস্থা বিক্রি বাটায় ভাটা পড়া নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছে। এই তালিকায় রিলায়েন্স এবং হিন্দুস্তান ইউনিলিভারও রয়েছে। দুই থেকে পাঁচ টাকার পাউচ বেচে বড় বড় কোম্পানির বিশেষ লাভ হয় না, অতএব পাউচের ওজন কমতে শুরু করেছে। ভারতের সবচেয়ে বড় এফএমসিজি কোম্পানি হিন্দুস্তান ইউনিলিভার। এই সংস্থার আয় ব্যয় দেখে দেশের সার্বিক চালচিত্রের অনেকটাই বোঝা যায়। গত জানুয়ারি থেকে মার্চ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের শেষ ত্রৈমাসিকে এই কোম্পানি দু হাজার চারশো ছয় কোটি টাকা মুনাফা অর্জন করেছে ঠিকই, তবে এই পরিমাণ এক বছর আগের শেষ ত্রৈমাসিকের মুনাফার অঙ্ক দু হাজার পাঁচশো তিপ্পান্ন কোটির চেয়ে ছ শতাংশ কম। সংস্থার সিইও তথা এমডি রোহিত জাভা বলেছেন, গত ছয় মাসে এফএমসিজির বিক্রি স্লথ হয়েছে, যা থেকে বোঝা যাচ্ছে চাহিদায় ভাটা পড়েছে, মানুষ ছোট পাউচের সামগ্রী বেশি কিনছেন। এর পাশাপাশি নেসলে ইন্ডিয়ার শেষ ত্রৈমাসিকে নিট মুনাফা পাঁচ শতাংশ কমে দাঁড়িয়েছে আটশো পঁচাশি কোটি টাকা। ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের ওই প্রতিবেদনে বলা হয়েছিল, সাধারণ জনতার পার্সোনাল লোন এবং ক্রেডিট কার্ডের বকেয়া অংশ ক্রমশ বাড়তে থাকায় সেই চাপটা সর্বাগ্রে এসে পড়েছে এফএমসিজি দুনিয়ায়। রোহিত জাভা ভারতীয় অর্থনীতির ঝিমুনি ভাব কার্যত মেনে নিয়ে বলেছেন, দ্রব্যমূল্য বৃদ্ধির ফাঁসে সাধারণ মানুষ সহজে পকেটের টাকা খরচ করতে চাইছে না, তাই পাউচের বিক্রি এবং ব্র্যান্ডহীন পণ্যের বিক্রি অস্বাভাবিক রকম বেড়েছে।
গত কয়েক বছর ধরেই ভোগের চাহিদায় যে টান পড়েছে সেটা জিডিপির পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। অর্থনীতিবিদদের একাংশ এতে বিপদ সংকেত দেখেছেন, কারণ উনিশশো একানব্বই সালে আর্থিক উদারীকরণ পরবর্তী সময়ে ভারতীয় অর্থনীতির সাফল্যের পিছনে মস্ত ভূমিকা ছিল ভোগের চাহিদা রপ্তানির। প্রশ্ন উঠতেই পারে যে যদি অর্থনীতির বৃদ্ধির মূল ইঞ্জিনগুলি ঢিলে হয়ে গিয়ে থাকে, তাহলে গত দু বছর ধরে জিডিপির বৃদ্ধি হচ্ছে কি করে? স্বল্প কথায় ভোগ এবং রপ্তানির ক্ষেত্রে চাহিদার যে অভাব ঘটেছে, সরকার এখনো অবধি তাকে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা মূলধনী খাতে খরচ করে দিয়ে পূরণ করে চলেছে। ফলে জিডিপির অঙ্কে তার প্রভাব এখনো পড়েনি। সহজ ভাষায় দেশের মানুষ জিনিসপত্র কম কেনার ফলে এবং রপ্তানির বৃদ্ধি কমে যাওয়ায় অর্থব্যবস্থায় যে ঘাটতি তৈরি হচ্ছে, সরকার তা পূরণ করছে রাজকোষ থেকে পুঁজি লগ্নি বাবদ খরচ করে। এইভাবেই যদি জিডিপির বৃদ্ধি হয় তাতে ক্ষতি কি? লাভ ক্ষতি পরের ব্যাপার। প্রথম কথা হলো, এই মূলধনী খাতের ব্যয় অনন্তকাল ধরে চলতে পারে না। বছরের পর বছর এইভাবে মূলধনী খাতে ব্যয় করে গেলে সরকারের ঋণ এবং রাজকোষ ঘাটতির পরিমাণ বেড়েই যাবে। তারপরেই সমস্ত আন্তর্জাতিক ক্রেডিট রেটিং এজেন্সি ভারতীয় অর্থনীতির রেটিং কমিয়ে দেবে, যা কোনো সরকারই চায় না। শুধু মধ্যবিত্তের কর ছাড় দিলেই পাউচ অর্থনীতির কবল থেকে এই দেশ মুক্তি পাবে তেমনটা মোটেই নয়। জিএসটি কমাতে হবে এবং মূল্যবৃদ্ধি সাপেক্ষে গড়পড়তা মানুষের বেতন বাড়াতে হবে। বিষয়টা প্রতিবর্ত ক্রিয়ার মতো, বিক্রি বাটায় ভাটা, তাই বেতনও থমকে। তাই Middle Class এখন মরবিড ক্লাস। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।